আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের প্রত্যেককেই জানাচ্ছি Property,s Ad চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন আহমেদ আন্তরিক শুভেচ্ছা। আমি এই মুহূর্তে চলে আসছি ঢাকা জেলার ধামরাই উপজেলার যাদবপুর ইউনিয়নে। দেশ এবং প্রবাস থেকে অনেক ভাই আমার কাছে একটু বড় জমির সন্ধান চান, নানা রকম কিছু করবেন, আজকে মূলত তাদের জন্যই আমার এই জমির ভিডিওটি। জমির পরিমাণ 250 শতাংশ। এটি ঢাকা জেলার ধামরাই উপজেলার দানতারা যে বাজার, যাদবপুর ইউনিয়নের চরকৃষ্ণা এলাকাতে। জমিটির পরিমাণ 250 শতাংশ। কম দামের ভিতরে যারা একটু বেশি জমি খুঁজতেছেন আজকে তাদের জন্যই এই ভিডিওটি। আপনারা দেখতে পাচ্ছেন যে একটি রাস্তা কার্পেটিং করা। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটি সরাসরি ধামরাই ডলিবিটা যে বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ড থেকে উত্তর দিকে যে রাস্তাটি চলে আসছে কাইলাকুর, সেই কাইলাকুর আমতলা হয়ে দানতারা বাজারে চলে আসছে এবং তারপরে এটি টাঙ্গাইল চলে গেছে বাইপাস রাস্তা হয়ে। এবং এই রাস্তাটি আবার ঢাকা আরিচা মহাসড়কের যে Kalampur bus stand, Kalampur bus stand থেকে বাজার হয়ে মহিষাসী হয়ে কুশৈরা বাজার হয়ে আপনার এই রাস্তাটি চলে আসছে, অর্থাৎ এখানে বাইপাস রাস্তা। এই রাস্তাটি কিন্তু বেশ বড়, কিন্তু দুই পাশে বৃষ্টির দিন জঙ্গল হয়ে গেছে। আপাতত 10 থেকে 12 ফিটের একটি কার্পেটিং করা রাস্তা। এই রাস্তার উপরেই আজকে হচ্ছে সেই জমি 250 শতাংশ। জমিটির মুখ আছে আনুমানিক 500 থেকে 550 ফিটের মতো জমিটির মুখ এবং উঁচু জমি, বন্যামুক্ত জমি। এই সময়ে বৃষ্টির সিজন, বন্যার সিজন, তারপরে জমিটি এই মুহূর্তে শুকনা, এখানে তারা লেবু চাষ করছে। এই অবস্থায় জমিটি বিক্রি হবে। এই যে দেখতে পাচ্ছেন রাস্তাটি একেবারে এই অবধি, একেবারে এই পাশ থেকে এই অবধি এবং ডান পাশেও ঠিক অতটুকুই এই অবস্থা। এখানে এই যে লেবু বাগান দেখতে পাচ্ছেন, এই লেবু বাগান 250 শতাংশ জমি এখানে বিক্রি হবে। জমিটির মুখ 500 থেকে 550 ফিটের কিছু কম বেশি হয়তো বা হবে। যারা একেবারে জমির বড় মুখ চাচ্ছেন, রাস্তার সাথেই নিজেরা কিছু খামার করবেন বা যে কোনো ধরনের কিছু করবেন ভবিষ্যতের জন্য, আজকে মূলত তাদের জন্যই আমার এই ভিডিওটি। দেখতে পাচ্ছেন সেই রাস্তাটি, আমি একেবারে রাস্তার মধ্যে দাঁড়িয়ে ভিডিওটি করতেছি। এই যে রাস্তাটি সরাসরি চলে গেল দানতারা বাজারের দিকে, অর্থাৎ দানতারা বাজার থেকে সর্বসাকুল্যে 1 থেকে 1.5 কিলো ভিতরে হচ্ছে এই জমিটির অবস্থান।
দেখতে পাচ্ছেন একেবারে উঁচু জমি, শুকনা জমি, ডানে লেবু বাগান, বামেও লেবু বাগান। এই যে দেখতে পাচ্ছেন সেই জমিটি, মালিক 4-5 জন মালিক, তারা এখন তাদের আর্থিক অসঙ্গতির কারণে তারা জমিটি বিক্রি করতে চাচ্ছে। যদি কোনো ভাইয়ের এই জমিটি পছন্দ হয় তাহলে আপনারা খুব দ্রুত ভিডিওর দেওয়ার যে স্ক্রিনে নাম্বার, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। জমির কাগজপত্র 3 পর্সার, খাজনা খারিজ এই মুহূর্তে আপ টু ডেট। যদি কোনো ভাই বন্ধুর জমিটি পছন্দ হয় তাহলে খুব দ্রুত যোগাযোগ করবেন আমাদের সাথে, ইনশাল্লাহ সরজমিনে জমিটি দেখতে আসবেন। আমি বিভিন্ন পাশ ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি, যেহেতু জমিটির মুখ অনেক বড়, 500 থেকে 550 ফিটের মতো একদম রাস্তার সাথে মুখ পাইছে। এবং জমিটি এই মুহূর্তে 250 শতাংশ। এছাড়াও যদি কেউ আরও পেছন দিকে বাড়াইতে চান ইনশাল্লাহ আপনারা বাড়াইতে পারবেন, সেটিও নিয়ে দেওয়া যাবে। এই অবস্থায় 250 শতাংশ নিলেও দেওয়া যাবে। যদি আরও বাড়াইতে চান, কেউ যদি আরও 100, 200, 300 শতাংশ নিতে চান ইনশাল্লাহ, বা আরও 500 নিতে চান সেইটাও নিয়ে দেওয়া যাবে। এই অবস্থায় জঙ্গল হওয়াতে হয়তো অপরিষ্কার অপরিচ্ছন্ন লাগতেছে, দেখে বোঝা যাচ্ছে না, যেহেতু দুই পাশে বৃষ্টির সিজন হওয়াতে প্রচুর গাছপালা। সরজমিনে জমিটি যারা দেখতে আসবেন তারা এই জমিটির সম্বন্ধে বুঝতে পারবেন বা জমিটি দেখলে ভালো মন্দ আপনারা যাচাই বাছাই করতে পারবেন। এই মুহূর্তে রাস্তা ছাড়া হাঁটার উপায় নাই, জমিতে নামার মতো অবস্থা নাই, কারণ রাস্তার দুই পাশে প্রচুর জঙ্গল হয়ে গেছে, নিচে লেবু ক্ষেত, লেবু বাগান। আমি রাস্তার পার দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এছাড়া যে ডান পাশে এইখানেও দেখতে পাচ্ছেন সিমেন্টের খুঁটি দিয়ে সীমানা নির্ধারণ করে রাখছে। এইখানে ঢাকার এক ভাই, সেও মোটামুটি এখানে প্রায় 200 শতাংশের কিছু কম বেশি জমি সে এখানে কিনে রাখছে। তার জমি সে কাঁটাতারের বেড়া দিয়ে দখল রাখছে এবং এই তারের ঠিক বাম পাশে এই জমিটি হচ্ছে সেই 250 শতাংশ বিক্রি হবে। আমি জমিটির মূল্য বলতেছি, এখানে মালিক 250 শতাংশ জমি একেবারে মেপে বুঝাই দিবে, কম থাকলে কমের টাকা নেবে, জমি 250 শতাংশ যদি হয় 250 শতাংশের মূল্য নেবে। কাগজপত্র কমপ্লিট, কাগজপত্র কমপ্লিট। এই অবস্থায় মালিক পক্ষ দাম চাচ্ছে 2,75,00,000 টাকা। প্যাকেজ দাম 2,75,00,000 টাকা, 250 শতাংশ জমি। আমি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, অনেক দূর যেহেতু মুখ, আপনাদেরকে একটু দেখানোর জন্য।
তো যাই হোক বন্ধুরা, অনেক কথাই বললাম, ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি চতুর্দিক ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম। আর জমিতে এই মুহূর্তে নামতে পারতেছি না, যেহেতু চতুর্দিকে জঙ্গল, বৃষ্টির দিন। 250% জমি, জমির মুখ আনুমানিক 500 থেকে 550 ফিটের মতো। এই অবস্থায় একেবারে উঁচু জমি, বন্যামুক্ত। এখন বর্তমানে লেবু বাগান করা আছে। যদি কোনো ভাই বন্ধু জমিটি পছন্দ হয় তাহলে খুব দ্রুত স্ক্রিনে দেওয়া যে নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করবেন। জমিটির মূল্য প্যাকেজ 2 কোটি 75 লক্ষ টাকা। দেশ এবং প্রবাস থেকে যারা বড় জমি খুঁজতেছিলেন আজকে তাদের জন্যই ছিল আমার এই ভিডিওটি। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আজকের এই ভিডিওটি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।